এর মধ্যে খেলে ভাই আসো আল্লাহর দলে, ঠিক কিনা বলেন? আল্লাহর দলে আসলে পিটাপিটির ভয় আছে? আশ্রয় কে দিবে? জোরে বলেন। আল্লাহ আশ্রয় দিলে দুনিয়ার কোন মায়ের পোত আছে নাকি কোন একটা পশমের গোড়ায় টোকা দিবে? বুকে টোকা দিয়ে চলবেন, আল্লাহ পাক হেফাজত করবে। জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও প্রজারা, আমি যে খোদার প্রেমে পাগল হয়েছি, অর্থের প্রেমে নয়, টাকা পয়সা বাদশাহীর প্রেমে এতদিন পাগল আমি ছিলাম, এখন আমি খোদার প্রেমে পাগল। এই খোদার প্রেমে পাগল হয়ে আমি কি শক্তি অর্জন করছি একটু দেখো। হাতের থেকে সুইচটা ফেলে মেরে নদীর মাছদের, দজলা নদীর মাছগুলোকে বললেন, ও দজলা নদীর মাছেরা, আমি যে সুইটা ফেললাম আমার সুইটা এনে দাও। নদীর মাছেরা লাইনের পর লাইন দিয়ে কাতার করে সারিবদ্ধ ভাবে এক একটা মাছ এক একটা স্বর্ণের সুই নিয়ে উপস্থিত। ইব্রাহিম আদহাম বলে, ও নদীর মাছেরা, এই স্বর্ণের ব্যবসায়ী যদি আমি হইতাম, বলকের বাদশাহী আমি ছাড়তাম না। আমি স্বর্ণের ব্যবসায়ী না, আমি খোদার প্রেমের ব্যবসায়ী। নবীর প্রেমিকেরা।